সবাই নেশা বিক্রি করছে দোকানে দোকান। আমার বড় একটা মেয়ে খাবার জন্য আমাদের এত কষ্ট দেওয়া, বাচ্চারা পড়াতে পারছি না।
এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা। ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ছে গ্রামের যুবকরা, পরিবারে বাড়ছে অশান্তি। তাই দ্রুত মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা রতুয়া দুই নম্বর ব্লকের মির্জাদপুর এলাকায়। বৃহস্পতিবার পরানপুর অঞ্চলের মির্জাদপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়ে চলেছে ড্রাগের নেশা। গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদক দ্রব্য। পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এমন অবস্থায় মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুকুরিয়া থানার পুলিশ। প্রায় তিন ঘন্টা ধরে অবরোধের কারণে ব্যাপক যানজট রাজ্য সড়কে।
बर्बाद हो गया, सामान बेच बेच कर गया, चार लाख रुपए खा करके घर का शेष कर दी।
কেন কেন কেন?
ওই নিশা নেশার জন্য, বিএসএফের জন্য। तो अपना ई करके खा लगा तो मेला कक करके ई करेंगे, पोसेंगे ई करके।
গ্রামের গ্রামের লোকজন পুলিশকে জানিয়েছে?
हाँ হ্যাঁ, জানিয়েছে। दो तीन बार जाकर थाना में देना करके आए कि मेरा लड़का वाला दे देना बेकार हो करके, और बस्ती बस्ती घरे घर सब बेचे, मौगी हो करके बेचे, लड़का इतनी बार का लड़का का दे दी, लड़का ले जा करके बेच के अपना संसार चलावे।
আচ্ছা, আপনার নাম বলো।
हाँ, मर्जी ना मेजतपुर।
বাড়ি?
আমার ছেলে সাত বছর থেকে বেকার হয়ে গেছে একদম। এই সমাজে এতটা আজকে আমার ছেলে হয়েছে, কালকে ওর ছেলে হয়েছে স্যার। আজ ওই ই খাচ্ছে স্যার ড্রাগস, বেশ ওই খেয়ে খেয়ে স্যার এখন পর্যন্ত একদম পাগলের মতন। তিনবার হুম ঘর নিলাম, থানাতে জানালাম, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না, ধরে নিয়ে যাচ্ছে। বাস কুড়ি হাজার পঁচিশ হাজার দিল স্যার, ছেড়ে চলে আসলো। থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। আজকে তিন বছর থেকে থানাতে চারবার গেছি, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। নিজের ছেলের জন্য স্যার ফকির হয়ে গেছি। কমসে কম সমাজে না হলে তো তিরিশ চল্লিশটা লোক বিক্রি করছে না, ধরে নিয়ে যাচ্ছে, দশ হাজার কুড়ি হাজার দিল, আর দুদিনে পরে দেখ- দেখছি কি ফের চলে আসছে, ফের ওপেনিং স্যার বিক্রি করছে একদম ওপেনিং। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
মন্টু খাঁ স্যার।